আপনি কি চাইনিজ ভাষা শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি তুলে ধরেছি কিভাবে কারখানায় বসের সাথে চাইনিজ ভাষায় কথা বলতে হয়। কারখানার বাস্তব কথাগুলোই তুলে ধরেছি আজকের এই ভিডিওতে, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। তো চলুন শেখা শুরু করি। তার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। আপনারা যারা চাইনিজ শিখতে চান আপনাদের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলে রাখি। চাইনিজ শেখার জন্য প্রথমে আপনাকে চাইনিজের টোনগুলো শিখতে হবে। আপনি যদি চাইনিজের টোন না শিখেন তাহলে আপনি কখনোই চাইনিজ শিখতে পারবেন না। চাইনিজের টোন বদলালে অর্থ বদলে যায়, তাই অবশ্যই আপনাকে চাইনিজের টোনগুলো শিখতে হবে। চাইনিজের মূল হচ্ছে চারটি টোন আর একটি হচ্ছে সহকারী টোন। টোটালে এ পাঁচটি টোন। এ পাঁচটির মধ্যে চারটি বেশ গুরুত্বপূর্ণ। টোন কিভাবে শিখবেন সে বিষয়ে আমার একটি ভিডিও আপলোড করা আছে, আপনার যদি শেখার আগ্রহ থাকে তাহলে সে ভিডিওটা দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। মনে করেন বস আপনাকে জিজ্ঞেস করলো, তুমি কি কাজে ব্যস্ত? তুমি কি কাজে ব্যস্ত এর চাইনিজ হচ্ছে নি গংজুও মাংমা। নি গংজুও মাংমা এর বাংলা হচ্ছে তুমি কি কাজে ব্যস্ত। নি গংজুও মাংমা, নি গংজুও মাংমা, তুমি কি কাজে ব্যস্ত। এখন মনে করেন আপনি গাড়িতে মাল তুলতেছেন, আপনি কিভাবে বলবেন মাল তুলছি? মাল তুলছি এর চাইনিজ হচ্ছে যাই জুয়াং হুয়া। যাই জুয়াং হুয়া এর বাংলা হচ্ছে মাল তুলছি। একটা কিছু পড়ে আছে, এটা সরাতে হবে। বস আপনাকে বলল যে এটা সরাতে হবে, এটা সরাতে হবে এর চাইনিজ হচ্ছে জে গা ইয়াও বানজু। জে গা ইয়াও বানজু এর বাংলা হচ্ছে এটা সরাতে হবে। তখন আপনি বললেন যে আমি করি। তো আপনি চাইনিজে কীভাবে বলবেন আমি করি? এর চাইনিজ হচ্ছে ওলাই। ওলাই এর বাংলা হচ্ছে আমি করি। বস আপনাকে বলল যে হাত সাবধানে, আপনি যে কাজটা করতেছেন অথবা যে জিনিসটা আপনি উঠাইতেছেন এটা উঠানোর জন্য আপনার হাত সাবধানে রাখতে হবে। হাত সাবধানে এর চাইনিজ হচ্ছে শিয়াও শিন শো। শিয়াও শিন শো এর বাংলা হচ্ছে হাত সাবধানে।
হাত সাবধানে এর চাইনিজ হচ্ছে শিয়াও শিন শু। তখন আপনি বসকে বললেন যে আমি জানি। জানি এর চাইনিজ হচ্ছে জি দাও। জি দাও এর বাংলা হচ্ছে জানি। জানি এর চাইনিজ হচ্ছে জি দাও। জি দাও, জানি। এখন বস আপনাকে জিজ্ঞেস করলো আজ উৎপাদন কত? আজ উৎপাদন কত এর চাইনিজ হচ্ছে জিনথিয়ান সানলিয়াং দোয়াশাও। জিনথিয়ান সানলিয়াং দোয়াশাও এর বাংলা হচ্ছে আজ উৎপাদন কত। তখন আপনি বললেন যে এখনও হিসাব করিনি। এখনও হিসাব করিনি এর চাইনিজ হচ্ছে হাই মেই সুয়ান। হাই মেই সুয়ান এর বাংলা হচ্ছে এখনও হিসাব করিনি। এখনও হিসাব করিনি এর চাইনিজ হচ্ছে হাই মেই সুয়ান। এখন আপনি একটা জিনিস রেখেছেন কিন্তু এটা ভুল জায়গায় রাখা হয়েছে। বস আপনাকে বলল এটা ভুল জায়গায় রাখা। এটা ভুল জায়গায় রাখা এর চাইনিজ হচ্ছে জেগে ফাং ছুয়াওলা। জেগে ফাং সুয়াওলা এর বাংলা হচ্ছে এটা ভুল জায়গায় রাখা। এটা ভুল জায়গায় রাখা এর চাইনিজ হচ্ছে জে গে পাং সুয়াওলা। তখন আপনি বললেন যে আমি এটা ঠিক করে রাখতেছি। আমি এটা ঠিক করি এর চাইনিজ হচ্ছে ও গাই। ও গাই এর বাংলা হচ্ছে আমি এটা ঠিক করি। এখন বস আপনাকে বলল মেঝে পরিষ্কার করতে হবে। মেঝে পরিষ্কার করতে হবে এর চাইনিজ হচ্ছে দিশাং ইয়াও সিংলি। দিশাং ইয়াও চিংলি এর বাংলা হচ্ছে মেঝে পরিষ্কার করতে হবে। এখন আপনি বসকে বললেন যে এখনই, আমরা বলি না যে এটা কি এখনই করতে হবে, এখনই এর চাইনিজ হচ্ছে মা সাং। মা সাং এর বাংলা হচ্ছে এখনই। এখন বস আপনাকে জিজ্ঞেস করলো তুমি কি প্যাকিংয়ের দায়িত্বে? তুমি প্যাকিংয়ের দায়িত্বে এর চাইনিজ হচ্ছে নি ফু জে বাও জুয়াং মা। নি ফু জে বাও জুয়াং মা। নি ফু জে বাও জুয়াং মা, তুমি প্যাকিংয়ের দায়িত্বে।
হ্যাঁ, আমি প্যাকিংয়ের দায়িত্বে। হ্যাঁ এর চাইনিজ হচ্ছে she they. She দে এর বাংলা হচ্ছে হ্যাঁ। এখন বস আপনাকে বলল প্যাকিং সুন্দর হতে হবে। প্যাকিং সুন্দর হতে হবে এর চাইনিজ হচ্ছে বাও জুয়াং ইয়াও জ্যাংসি। বাও জুয়াং ইয়াও জ্যাংসি এর বাংলা হচ্ছে প্যাকিং সুন্দর হতে হবে। তখন আপনি বললেন বুঝেছি। বুঝেছি এর চাইনিজ হচ্ছে মিংবাই। মিংবাই এর বাংলা হচ্ছে বুঝেছি। এখন বস আপনাকে জিজ্ঞেস করলো এই লেবেল লাগানো হয়েছে? এই লেবেল লাগানো হয়েছে এর চাইনিজ হচ্ছে জেগে বিয়াও সিয়ান থিয়েন লামা। জেগে বিয়াও সিয়ান থিয়েন লামা এর বাংলা হচ্ছে এই লেবেল লাগানো হয়েছে। এই লেবেল লাগানো হয়েছে এর চাইনিজ হচ্ছে জেগে বিয়াও সিয়ান থিয়েন লামা। এখন আপনি বললেন লাগানো হয়েছে। লাগানো হয়েছে এর চাইনিজ হচ্ছে থিয়েলা। থিয়েলা এর বাংলা হচ্ছে লাগানো হয়েছে। লাগানো হয়েছে এর চাইনিজ হচ্ছে থিয়েলা। এখন বস আপনাকে জিজ্ঞেস করলো আর কয়টা বাক্স বাকি? আর কয়টা বাক্স বাকি এর চাইনিজ হচ্ছে হাই সা জি শিয়াং। হাই সা জি শিয়াং এর বাংলা হচ্ছে আর কয়টা বাক্স বাকি। আর কয়টা বাক্স বাকি এর চাইনিজ হচ্ছে হাই সা জি শিয়াং। হাই সা জি শিয়াং এর বাংলা হচ্ছে আর কয়টা বাক্স বাকি। এখন আপনি বললেন তিনটা। তিনটা এর চাইনিজ হচ্ছে সান শিয়াং। সান শিয়াং এর বাংলা হচ্ছে তিনটা। বস আপনাকে জিজ্ঞেস করলো খুব তাড়াতাড়ি না। খুব তাড়াতাড়ি না এর চাইনিজ হচ্ছে বিয়ে থাই খোয়াই। বিয়ে থাই খোয়াই এর বাংলা হচ্ছে খুব তাড়াতাড়ি না। এখন আপনি বললেন ঠিক আছে। ঠিক আছে এর চাইনিজ হচ্ছে হাও। হাও এর বাংলা হচ্ছে ঠিক আছে। এখন বস আপনাকে বলল তুমি আগে একটু বিশ্রাম নাও। তুমি আগে একটু বিশ্রাম নাও এর চাইনিজ হচ্ছে নিশিয়ান শিউ she E Shia.
এখন আপনি বললেন ধন্যবাদ। ধন্যবাদ এর চাইনিজ হচ্ছে শিয়ে শিয়ে। শিয়ে শিয়ে এর বাংলা হচ্ছে ধন্যবাদ।
এই ছিল আজকের চাইনিজ ভিডিও। চাইনিজ ভাষায় কারখানাগুলোতে কিভাবে কথা বলে তা বাস্তবতায় তুলে ধরেছি আপনাদের মাঝে।
আমি আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি চাইনিজ ভাষায় কথা বলতে পারবেন। কিভাবে কারখানা অথবা ফ্যাক্টরিতে আপনি আপনার বসের সাথে চাইনিজ ভাষায় কথা বলবেন তা বাস্তব উদাহরণসহ বাংলা উচ্চারণসহ তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। আপনি যদি চাইনিজ ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিও দেখে দেখে প্রতিদিন চর্চা করতে হবে, তাহলে আপনি চাইনিজ ভাষায় কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চাইনিজ ভাষা শিখতে হলে আপনাকে চাইনিজের অবশ্যই টোনগুলো শিখতে হবে। চাইনিজের মূল চারটি টোন আর একটি হচ্ছে সহকারী টোন। টোটালে এই পাঁচটি টোন, তবে তার মধ্যে চারটি টোন খুবই কার্যকারী। টোন বদলালে অর্থ বদলে যায়, তাই অবশ্যই চাইনিজ ভাষা শেখার আগে আপনাকে টোন শিখতে হবে। চাইনিজ টোন কিভাবে শিখবেন তা নিয়ে আমার একটা ভিডিও আপলোড করা আছে। এই ছিল আজকের চাইনিজ ভাষা শেখার ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।